আলাইকুম। আমরা আছি এখন ফেনী সদর উপজেলার আওতাধীন বালিগঞ্জ ইউনিয়নের 6 নং ওয়ার্ডের নদী ভাঙ্গনের চিত্র দেখাবো আপনাদেরকে। এখানে দেখুন, এই যে নদীটা একেবারে ভেঙে চলে যাইতেছে নদী গর্ভে। ওই যে পাট ক্ষেত যেগুলা, পাট ক্ষেত ভেঙে যাওয়ার কারণে কাকা পাটগুলা কেটে নিয়ে যাইতেছে। এই যে দেখুন, নদী ভাঙ্গনে ভয়াবহ অবস্থা। আল্লাহ ভালো জানে। এই নদী ভাঙ্গনের হাত থেকে ওই যে মুসাপুরের একটা বেড়িবাঁধ ভাঙ্গাতে, ক্লোজার ওইটা ভাঙ্গাতে পুরো ফেনী জেলার ছোট নদী নদী ভাঙ্গনের রূপ নিছে। এই যে দেখুন। এখানে একটা মুরগির খামার ছিল, এখানে একটা মুরগির খামার ছিল। এই যে দেখুন, খামারটা এখন নদী গর্ভে চলে গেছে। ভয়াবহ অবস্থা। ওই যে ঘরবাড়ি, ওই যে দেখুন, ঘরবাড়িও নদী গর্ভে বিলীন হওয়ার পথে, কয়েকটা ঘর চলে গেছে নদী গর্ভে। এখানে ছিল একটা মুরগির খামার, খামারটাও চলে গেছে। অতি দ্রুত মুসাপুর ক্লোজারটি যদি না হয়, ফেনী ছোট নদী অংশে যত জায়গা আছে সব জায়গায় এইভাবে নদী ভাঙ্গনে চলে যাবে। সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এই যে দেখুন, গাছপালা কেটে নিয়ে যাইতেছে, না হলে নদী গর্ভে চলে যাবে। এই জন্য সবাই ভালো থাকবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ। আমি আর মামুন সাহেব দেখতে আসছি। মামুন সাহেব, নদী ভাঙ্গন নিয়ে আপনার কোনো কথা থাকলে বলুন।
না, আসলে কথা হচ্ছে কি, এটা তো আমাদের এলাকায় অনেক বাড়িঘর এদিকে ভেঙে গেছে, খুব দুঃখ লাগতেছে।
হ্যাঁ।
এটা আমাদের এক ভাইয়ের খামার।
হ্যাঁ।
ওনার খামারটাও একদম মুরগি টুরগি ছিল, এই অবস্থায় ওনার খামারটা সব সামান সরে ফেলছে। এখন সব মিলাই নদী ভাঙনে অনেক বাড়িঘর সহ খামার সহ আমরা ক্ষতিগ্রস্ত। এটা পানি উন্নয়ন বোর্ডের সহ সবার কাছে দৃষ্টি আকর্ষণ করতেছি যেন এগুলার কাজ হয়। ঠিক আছে, সালাম আলাইকুম।
তো সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন প্রশাসনের দৃষ্টি আকর্ষণ হয়। ওকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।